প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আজকেও কিন্তু দেখেছি যে আমাদের হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন, তার নেতৃত্বে কিন্তু কয়েক শতাধিক মোটর সাইকেল যোগে তিনি তার গ্রামের বাড়ি কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলার সদকি ইউনিয়ন মহিষাখোলা থেকে কয়েক শতাধিক মোটর সাইকেল যোগে তিনি আজকের মোটরসাইকেল শোভাযাত্রা বের করে দেখতে পাচ্ছেন খোকসা উপজেলা বেতবাড়িয়া ইউনিয়ন বনগ্রাম চাঁদট মুকসিদপুর ভবানীপুর সাধারণ ভোটারদের সঙ্গে মত বিনিময় করেছে এবং লিফলেট বিতরণ করেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে বনগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছেন সেই বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, বারবার কারা নির্যাতিত সেই সাবেক ছাত্র নেতা হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন, সঙ্গে রয়েছে জ্যাকি ভাই সহ বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী উপস্থিত রয়েছে। সরাসরি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তবে আমরা দেখেছি বেশ কয়েক শতাধিক মোটরসাইকেল যোগে আজকে তার তৃতীয় মোটরসাইকেল শোভাযাত্রাটি নিয়ে তিনি খোকসা বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে বনগ্রাম, চাঁদট, মুকসিদপুর, ভবানীপুর সমস্ত জায়গা প্রত্যেক সাধারণ ভোটারদের সঙ্গে মত বিনিময় করবে। এরই ধারাবাহিকতায় দেখতে পাচ্ছেন এক আলোড়ন সৃষ্টি করেছে হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন। কয়েক শতাধিক মোটরসাইকেল নিয়ে দেখতে পাচ্ছেন এক আলোড়ন সৃষ্টি করেছে এই উদীয়মান নেতা হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন। পিছনের যে চিত্র সেটি আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কয়েক শতাধিক মোটরসাইকেল যোগে হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন তার নেতৃত্বে বেতবাড়িয়া ইউনিয়ন, বনগ্রাম, মুকসিদপুর, চাঁদ, ভবানীপুর হয়ে তারা সাধারণ ভোটারদের সঙ্গে মত বিনিময়, লিফলেট বিতরণের কাজ শুরু করেছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনাদের সরাসরি দেখাতে বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই সেই নেতা, যে নেতার কথা না বললেই নয়। ৭৮ কুষ্টিয়া ৪ আসনের মনোনয়ন, ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী সাবেক ছাত্র নেতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য এবং বারবার কারা নির্যাতিত সাবেক ছাত্র নেতা হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন, তিনি কিন্তু এভাবেই তার যে পথযাত্রা, সেই পথযাত্রা শুরু করেছে। তবে আজকের যে তৃতীয় মোটরসাইকেল শোভাযাত্রা সেটি কিন্তু দেখতে পাচ্ছেন তিনি এক আলোড়ন সৃষ্টি করেছেন ইতিমধ্যে খোকসা এবং কুমারখালীতে।
তবে তিনি আগামী নির্বাচনে খোকসা এবং কুমারখালী 78 কুষ্টিয়া 4 আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হিসাবে তিনি মাঠে অক্লান্ত পরিশ্রম করে কাজ করে যাচ্ছেন। ইতিমধ্যে আজকের যে তৃতীয় মোটরসাইকেল শোভাযাত্রা, এই শোভাযাত্রাটি খোকসা বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে আজকে বনগ্রাম, মুর্শিদপুর, চাদর, ভবানীপুর হয়ে খোকসায় অবস্থান করবে হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এমন একজন নেতা পাওয়া ভাগ্যের ব্যাপার, যে নেতা রোদ নেই বৃষ্টি নেই, রোদ বৃষ্টি মাথায় করে সাধারণ ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে লিফলেট বিতরণ করেছে এবং সবার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে। সেই নেতা, যে নেতা দেখতে পাচ্ছেন হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, বারবার কারা নির্যাতিত সেই সাবেক ছাত্র নেতা হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন। তিনি কিন্তু ইতিমধ্যে খোকসা কুমারখালী গণমানুষের পাশে দাঁড়িয়েছে এবং প্রত্যেকের সঙ্গে তারা মত বিনিময় করেছে এবং লিফলেট বিতরণ করেছে। তারই এক পর্ব দেখতে পাচ্ছেন আজকে তৃতীয় মোটরসাইকেল শোভাযাত্রা শুরু হয়েছে খোকসা বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে ইতিমধ্যে একতারপুরে অবস্থান করছি। তবে আমরা দেখেছি এক আলোড়ন সৃষ্টি করলেন ইতিমধ্যে আমাদের হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন।